ভার্সিটিতে যে বিশাল আয়োজন, একটু ভিসি স্যারের সাথে কথা না বললে হয় নাকি? হ্যাঁ? একটু ভিসি স্যারের সাথে। আসসালামু আলাইকুম স্যার। স্যার ভিসি স্যার করছেন? স্যার স্যার ভালো আছেন স্যার? স্যার ওই যে আমি আপনার একটু ধন্যবাদ দেওয়ার জন্য phone করলাম স্যার। ওই যে আপনার ভার্সিটিতে স্যার ওই যে কর্মমুখী এবং উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা যে চালু হইলো স্যার, এই জন্যই স্যার। বুঝতে পারেননি স্যার? ওই যে স্যার, ওই যে আপনার ভার্সিটিতে ওই যে স্যার গণবিয়ের আয়োজন হয়েছে না, এইটাই তো স্যার কর্মমুখী আর উৎপাদনমুখী। দাঁড়ান একটু ভেঙে করছি, মানে ধরেন যে যেসব ছেলে পেলে যে পড়ালেখা করতেছে, ওরা পড়ালেখার পাশাপাশি সংসার করবে, মানে একটা কর্ম করবে। এই কর্মের ফলে কি হবে স্যার? কর্মের ফলে একটা বাচ্চা কাচ্চা হবে, মানে উৎপাদন হবে, উৎপাদনমুখী। এই জন্যই বললাম স্যার এই যে কর্মমুখী এবং উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা চালু করেছেন স্যার, তা খুব ভালো করেছেন স্যার। স্যার একটা জিনিস জানার ছিল স্যার, এই ছেলে পেলে যে বিয়ে শাদী করবে, তো এই বিয়ের পরে এই বাসর ঘর কোনে হবে স্যার? ওই ওই গণরুমে? হ্যাঁ, ও প্রাথমিকভাবে গণ গণরুমে গণবাসর ঘরের ব্যবস্থা করা হয়েছে, এইটা ভালো, এটা ভালো। এরপরে স্যার ওই যে হলগুলো তো তাহলে আর ওই ছাত্রী হল আর ছাত্র হল বলে তো আলাদা করে কিছু থাকবে না নাকি? হ্যাঁ, ওই পারিবারিক হল করবেন। এই যে স্যার এই এইটা খুব ভালো, পারিবারিক হল, মানে এটা প্রত্যেক পরিবারে মিলেই থাকবে, কোনো ছাত্রী হল ছাত্র হল থাকবে না। এটা বিয়ে শাদী করে একটা ব্যাপার স্যাপার হবে আর কি। ছেলে পেলে বিয়ে শাদী পড়ালেখা করবে, পড়ালেখা করে সার্টিফিকেট আনবে, সাথে করে কি আনবে? বউ আনবে, বাচ্চা আনবে। মানে এই বিয়ের জন্য পড়ালেখার পরে যে বাচ্চা কাচ্চা হওয়ার জন্য যে আলাদা সময়, বিয়ে করার জন্য আলাদা সময়, এই সময়টা আর ক্ষেপণ হইলো না। এই জন্য স্যার এই যে আপনার তত্ত্বাবধানে যে কাজটা হচ্ছে স্যার, এর জন্য স্যার কিন্তু আপনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। এবং শিক্ষা ব্যবস্থায় আপনার নাম কিন্তু স্যার একেবারে স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে এই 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 কাজগুলো অমুক ভিসি স্যারের সময় অমুক বিশ্ববিদ্যালয় হয়েছিল। স্যার এই বিষয়গুলো তো গেল। স্যার আরেকটা জিনিস একটু কবেন স্যার, বলছি যে বিয়ে যে হবে, তো এই প্রতিটা বর কনের যে স্যার উকিল বাপ লাগবে না? এই গণহারে কি স্যার আপনি উকিল বাপ হচ্ছেন স্যার? হ্যাঁ, তাহলে এই যে ছাত্র ছাত্রীদের বিয়ের এটা উকিল বাপ, হ্যাঁ ও না কিছু উকিল বাপ নিয়োগ করা হবে তাই তো? <laughs> ভালো বুদ্ধি স্যার, অসাধারণ স্যার। এইগুলো ইনোভেটিভ চিন্তা, বিশ্ববিদ্যালয় গণবিয়ে আয়োজন করা ইনোভেটিভ চিন্তা, এই যে গণ বাসর ঘরের আয়োজন এটাও ইনোভেটিভ চিন্তা, আবার গণ ওই যে কি বললেন উকিল বাপ, গণ উকিল বাপ নিয়োগ করা, এইগুলো স্যার খুব শিক্ষা ব্যবস্থা উন্নয়নের জন্য একেবারে মানে একেবারে বর্তমান সময় এইগুলো খুব দরকার। না হলে কি হতো, না হলে ছেলে পেলে এখানে ওখানে বসতো, এই মেয়ে ছেলের ভিতরে একটা বিশৃঙ্খলা তৈরি হতো। এদেরকে ধরে ধরে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে, গণহারে বিয়ে আসলেই বিয়ে। মানে এরপরে স্যার এক কাজ করা যেতে পারে, এর পরে এই বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো ভর্তির এই ভর্তির জন্য একটা শর্ত থাকবে যে বিয়ে করতে হবে। ভর্তির প্রথম শর্ত যে চান্স পাওয়ার পরে বিয়ে করে হলে উঠতে হবে, এই যে পারিবারিক যে হলগুলো থাকবে সেখানে উঠতে হবে, সেখানে উঠে পড়ালেখা করতে হবে। তাহলে পড়ালেখার একটা আলাদা ব্যাপার তৈরি হবে এবং সে বাস্তবমুখী শিক্ষা গ্রহণ করে কর্মমুখী এবং উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে একেবারে বউ ছেলে মেয়ে সার্টিফিকেট নিয়ে চলে আসবে।
এই জিনিসগুলো একটু স্যার একটু মাথায় রাখেন। আর স্যার ভালো থাকবেন। আর আপনি ইনোভেটিভ যে চিন্তা ভাবনাগুলো আপনার নেতৃত্বে আপনার বিশ্ববিদ্যালয়গুলোতে হচ্ছে স্যার, এইগুলো একটু একটু কন্টিনিউ করবেন যাতে কোনো রকম এগুলো থেমে না যায়, এগুলো চলুক। হ্যাঁ ঠিক আছে স্যার। আর স্যার ওই যে আরো কয়টা বিশ্ববিদ্যালয়ে বলে একই আয়োজন হচ্ছে, ওই ভিসি স্যারের সাথে একটু আলাপ করবো স্যার। তাহলে আপনার সাথে আজকের মতো স্যার রাখলাম স্যার। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার। ঠিক আছে স্যার। তোমরা আবার কিছু মনে করেন, বিয়ে শাদীর phone তো, ওই জন্য এই গেট আপ টেট আপ একটু চেঞ্জ করে আইছি।